মাত্র 1000 কিলো বাংলাদেশে চালাইছে বাবু ভাই, মাত্র 1000 কিলো চালাইছে। আপনি এটা দেখেন, ব্যাগডালা কিন্তু দুনো সাইড থেকে খোলা যায়, দেখেন
একদম অসাধারণ ভাই।
দুনো পাশ থেকে খুলতে পারবেন, ক্লোজ করতে পারবেন।
রুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি আলহামদুলিল্লাহ। বাবু ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস? আজকের সেরা চমক কি ভাই?
সেরা চমক এসজেড প্যাকেজের একটা নোয়া গাড়ি, 2022-এর মডেল। আপনার খুব রেয়ার এই গাড়িগুলো এখনও আপনার সেকেন্ড হ্যান্ড অ্যাভেলেবেল হয় নাই। এটা ফুট স্ট্যান্ড অটো সহ, বাম্পার সেন্সর সহ, হেড অফ ডিসপ্লে সহ, মানে ফিচার বলা শেষ করতে পারবো না, এত ফিচার্স দেওয়া আছে গাড়ির ভিতরে বাবু ভাই। এটা ফুট স্ট্যান্ড সহ অটো, আপনার আগে পিছে সাইডে বাম্পার সেন্সরের অভাব নাই, এলইডি ডিএলইডি প্রজেকশন লাইট, খুবই চমৎকার মানের গাড়ি।
জি জি,
আপনি স্টার্ট দিলে বুঝতে পারতেন। এটা আপনার ভিতরটা দেখেন কত গর্জিয়াস, এই যে ফুট স্ট্যান্ড সহ অটো দেখছেন, পুরো আলফার্ড ভার্সন আর কি। আলফার্ডের ভিতরে যে আলফার্ডেতে যা থাকে অলমোস্ট তাই আছে।
একদম আলফার্ডের মতো। জি
দেখেন হিউজ স্পেস। যারা আপনার নতুন গাড়ি নিতে চায় তারা এই গাড়িটা দেখতে পারে।
জি জি,
মাত্র বাংলাদেশে 1000 কিলো চালাইছে, এটা মাত্র 1000 কিলো।
1000 কিলো।
এই যে দেখেন আপনি আসেন, 15,000 মাইলেজ আছে। এই যে অকশন পেপার সহ 13,900 সামথিং চলে আসছে জাপান থেকে, সরি 13,900 সামথিং জাপান থেকে চলে আসছে।
জি জি জি,
এই যে এসজেড প্যাকেজের গাড়ি, 5 পয়েন্টের গাড়ি, আপনার বাংলাদেশে মাত্র 1000 কিলো চালাইছে। এই গাড়িটা নতুন আপনার পারচেস করতে গেলে 65 লাখ টাকার উপরে, নাম্বার টাম্বার করে আপনার অলমোস্ট 70-এর কাছাকাছি পড়ে যায়।
তার চেয়ে তো অনেক কমে দেবেন। জি জি,
যারা এই গাড়ির সম্বন্ধে আইডিয়া আছে তারাই বলতে পারবে যে আসলে এই গাড়ির দাম কত। 2022-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, 25-এর রেজিস্ট্রেশন, মাত্র 1000 কিলো বাংলাদেশে চালাইছে বাবু ভাই, মাত্র 1000 কিলো চালাইছে। আপনি এটা দেখেন, ব্যাগডালা কিন্তু দুনো সাইড থেকে খোলা যায়, দেখেন
একদম অসাধারণ ভাই।
দুনো পাশ থেকে খুলতে পারবেন, ক্লোজ করতে পারবেন। অসাধারণ গাড়ি, 2022-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, এসজেড প্যাকেজের নোয়া যেটাকে বলা হয়, খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা নোয়া গাড়ি।
নোয়া মানে আলফার্ডের ভাই।
সিলিংটা দেখেন, এটা আপনার সিট চারোটা কিন্তু পিছনের হিট হবে, এই সিটও হিট হবে, সামনের ফ্রন্ট টু সিটও হিট হবে, স্টার্টিং সহ হিট হবে।
জি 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 জি,
আপনার খুবই চমৎকার মানের, খুবই হাই গ্রেডের একটা এসজেড প্যাকেজের নোয়া গাড়ি। দেখছেন দুনো পাশে, ওই পাশে খুললাম, এই পাশে ক্লোজ করলাম। আপনার মাত্র বাংলাদেশে 1000 কিলো চালাইছে, হেড অফ ডিসপ্লে সহ, এটা আপনার অটো পাইলট সহ আছে নতুন।
মানে এই গাড়ি কি না নতুন সেম?
এই যে দেখেন 15,600 সামথিং মাইলেজ আপনার এটা কিনা, আর আপনার ব্র্যান্ড নিউ একই কন্ডিশন। আপনি ওই যে হেড অফ ডিসপ্লেটা দেখা দেন, ওই যে দেখেন সামনে গ্লাসের ভিতরে দেখছেন মাইলেজ টাইলেজ সব দেখা যাচ্ছে, দেখেন সব শো করতেছে দেখেন।
জি জি, সব শো করবে, যা আছে সব শো করবে, একদম নতুনের মতো।
জি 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 জি, একবারে নতুনের মতো বাংলাদেশে।
মাত্র বাংলাদেশে 1000 কিলো চলা।
জি আপনার এই যে দেখেন ফ্রন্ট টু সিটও হিট করতে পারবেন, কুল করতে পারবেন, এখানে স্টারিংও আপনি হিট করতে পারবেন, স্টারিং সহ হিট হবে, চাইলে কুল করতে পারবেন।
জি জি,
অটো পাইলট মোড দেওয়া আছে গাড়ির ভিতরে।
আপনার মাত্র বাংলাদেশে 1000 কিলো চালাইছে।
আচ্ছা, মাঝখানে সিটের পাওয়ার এবং টু ডোর পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, একদম full loaded, আলফার্ডের ফিল পাবেন।
জি, ব্যাকডালা পাওয়ার, fully full loaded গাড়ি, আলফার্ডের ফিল পাবে। জি, আলফার্ডের একটা 22-এর একটা আলফার্ড কিনতে গেলে 1 কোটি 20-25 লাখ টাকা লাগবে, অর্ধেক দাম।
আর এটা অর্ধেক দামে।
আপনার ইমার্জেন্সি ব্রেকিং সহ আছে, আইডল স্টপ সহ আছে বাবু ভাই।
জি জি
আপনার এই যে নিউ শেপের হ্যারিয়ারের যে ইঞ্জিনটা, সেম ইঞ্জিন।
জি জি
এটা কি দেখবে বলেন, এটা দেখার কি আছে গাড়ির ভিতরে?
ওকে,
বাংলাদেশে মাত্র 1000 কিলো চালাইছে। আপনার একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, 2022-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, এসজেড প্যাকেজের নোয়া গাড়ি।
জি,
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 57.50, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।